আপনার এখন কয় কেজি করে খাবার পড়তেছে প্রতিদিন প্রতিটি গরুতে?
এখন দেড় কেজি করে ফিট ভুসি মিলে দেড় কেজি।
ফিড এবং ভুসি মিলে দেড় কেজি, তাই না?
হ্যাঁ,
এটা আস্তে আস্তে আপনার বাড়বে, তাই না?
তিন কেজি পর্যন্ত।
তিন কেজি পর্যন্ত হবে না?
হ্যাঁ,
তো তিন কেজিটা কবে দিবেন আপনি?
পনেরো দিন পর, এখন থেকে পনেরো দিন পর তিন কেজি শুরু।
কোনো আচ্ছা, এখন শুরু করছেন যেহেতু নতুন গরু, তো অল্প করে শুরু করছেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে পনেরো দিন পরে যায় তিন কেজি যাবে।
তিন কেজি।
এক একটা গরুতে তিন কেজি খাবে না?
হুম,
আচ্ছা, যখন বিশ দিন হবে তখন?
খুদ সহ তিন কেজি আড়াই কেজি এরকম পড়বে বিশ দিন পর।
বিশ দিন পরে।
খুদ সহ, খুদের ভাত সহ তিন কেজি আড়াই কেজি এরকম।
আচ্ছা, এখন একটু বলেন তো এখানে কি কি দিলেন?
এটা দিলাম হচ্ছে feed, broiler feed, তারপরে ভুসি আর ভুটা, এগুলা মিশ্র খাবার,
হুম, broiler feed, ভুসি, হুম, আচ্ছা, ভুট্টা, তারপরে হচ্ছে আপনার ওই যে গম, অনেকে কালাই, সয়াবিন, এগুলো মিক্স মিক্সার যেটা
গম, হুম, মিক্স মিক্সার সব সব ভুসি টুসি সব মিক্সার করে ওটা বানা হয়, মিক্সার ব্যান্ড ওটা আমি নিজে বানাই।
ব্রান, আপনি ওটা নিজে তৈরি করেন না?
হ্যাঁ,
আর দিনে কয়বার করে খাবার দেন আপনি?
তিনবার তিনবার।
দিনে তিনবার খাবার দেন না?
হ্যাঁ, তিনবার খাবার দিই। এই যে এটা ভুসি,
এটা গমের ভুসি, পিওর গমের ভুসি।
গমের ভুসি। হ্যাঁ,
তাহলে এটার মধ্যে রয়েছে খুদের ভাত,
খুদের ভাত, গমের ভুসি, ভুটা, গম, ইয়া করা ব্র্যান্ড আর feed, broiler feed.
feed, Broiler feed খাওয়ান না?
হ্যাঁ।
আচ্ছা।